দর্শক মণ্ডলী, এখানে আমার ভাইয়ের বাসা। তো আসছিলাম বাসাতে, তো দেখলাম বাসার পাশে একটি বানর। কোথা থেকে আসলো তা কেউ বলতে পারে না। তো দেখতেছেন দর্শক, বানরে খাচ্ছে। সেখানে ছিলাম কিছুক্ষণ সময় বানরের এই দৃশ্যটি উপভোগ করার জন্য। তবে যাই হোক, বানরটি খুব ভালো ছিল। এখানকার মানুষগুলো অনেক ভালো। যেমন বানরকে দেখে যে যেটা পারতাছে সেটাই খাওয়াইতেছে, যেমন বন খোলা এবং যেমন বিস্কুট। এবং আমরা দেখতেছি যে এখানে হাত মিলানোর জন্য একজন আগিয়ে আসছিল, তো বানর হাত মিলায় নাই।
ওই যে ডাকে
তার সাথে যদি কেউ চিৎকার দিয়ে কথা বলে বানর রেগে যায়, এবং তাকে যদি বানর বলা হয় প্রচণ্ড রেগে যায়। তখন বুঝতে পারছিলাম না বানরকে বানর বলবো না কি বলবো।
এই চা বান্দর, এই বান্দর, তোর ছবি তুলতাছি,
যাই হোক, আমরা দেখতে থাকি।
দেখছ? তোর ভিডিও করতেছি,
তো শেষ পর্যন্ত কি এখানেই থাকে না অন্য কোথাও চলে যায়।
তোর পাতাটা তুলি
আছি দর্শক, আপনারাই দেখতে থাকুন, দেখেন কিভাবে থাকায়। তো পাশেই থাকুন আর দেখা যাক একটু ভালো করে ভিডিওটা তুলি মুখখানা।
দি বান্দর, এমনি চা, তোর মুখটা তুলি।
দেখতেই পারছেন দর্শক, বানরকে বানর বললে কীভাবে রেগে যায়।
চাইস না, চাইস না,
তো বুঝতে পারছিলাম না বানরকে বানর বলবো না কি বলবো। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন, বানর না বললে কি বলবো।
ওই যে কোথায় গাইছস?
দেখেন দর্শক, বানরটি মনে হয় অসুস্থ, শুয়ে রয়েছে।
হুম,
এখন আমার মনে হয় এটাকে চিকিৎসা করানো দরকার। ডাক্তার কোথায় পাই বুঝতে পারতাছি না। এখানে পেলাম আমার বড় ভাই, দেখা যাক ওনার কাছ থেকে কিছু জানা যায় কিনা।
সমস্যা কি হয়েছে? এরকম ভাবে শুয়ে আছে গেলে কইতে পারেন কিছু?
ফ্যাটটার মধ্যে মনে হয় কিচ্ছু অসুস্থ মনে হয়, চিকিৎসা তো।
পেটের মধ্যে
জানতে পারলাম বড় ভাই বলল ওইটার পেটে নাকি কোনো সমস্যা, তবে জানি না কি, সেটা উপরওয়ালাই ভালো জানেন।
দেখেন কত সুন্দর বানরটি শুয়ে আছে। তো কাছ থেকে ভিডিও করার জন্য চেষ্টা করছি, দেখা যাক।
কোথা থেকে? কই থেকে আইছে বলতে পারেন না না?
আবার অনেকে বলতেছে বানরের ছবি নাকি বানরকে দেখালে সে মোবাইল নাকি কেড়ে নিয়ে। দেখতে পারতেছেন দর্শক, আমি কিন্তু বানরের অনেকটা কাছে চলে আসছি এবং ভিডিও করতেছি।
ভাই ঘুমাই গেছে।
তো এখানে আছে আমার প্রাণপ্রিয় বড় ভাই।
কই থেকে আইছে দাদা?
বান্দরবান থেকে।
আপনি বলতে পারেন?
তা কোথা থেকে যে আসলো?
আসলে বড় ভাই বলতে পারলো না বানরটি কোথা থেকে আসলো।
এখানে আরো অনেককে জিজ্ঞেস করা হয়েছিল যে বানরটি কোথা থেকে আসলো,
কথা বলতেছে নাকি দাদা? এবং আরো অনেকে বলল যে যে ট্রাক দিয়ে কলা আসে, কলার গাড়িতে নাকি চলে আসছে। অনেকে বলতেছে আবার যেমন নদীতে বড় বড় নৌকা চড়ে, এইগুলো দিয়ে নাকি চলে আসছে।
ধন্য খা।
দেখেন বানরের পাশে একটি লোক বসে আছে, উনি আসলে চেষ্টা করতেছে বানরের কোনো সমস্যা আছে কি না। এখানে তো একজন বলল যে বানরের পেটে নাকি সমস্যা, এই কারণে বানর অসুস্থ শুয়ে আছে। তো আরেকজন এখানে বসে আছে, বানরের কোনো চিকিৎসা দেওয়া যায় কিনা।
আমার ভুল হইছে, আমার ভুল হইছে।
তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।